পড়ে না নামাজ কালাম, কি করে দিব সালাম, দোহাই লাগে নামাজ পড়ো, সালাম পাবে শত শত। তুমি বলতে পারো আর কত কাল বাঁচবে বলো। আচ্ছা, মরণের কি কোনো গ্যারান্টি আছে? জুম্মার দিনে মসজিদে যায়, দুরাকাত পড়ে পালায়। আপনাদের এখানে আছে নাকি? দুই রাকাত জুম্মার ইমাম সাহেব যখন সালাম ফেরায় তখন জুম্মার দিন অনেক মুসল্লি, অর্ধেক মুসল্লি বের হয়ে যায়, এরকম আছে না নেই? কিন্তু ভাইজান, আল্লাহ পাক কিয়ামতের দিন কোন বান্দাকে যদি আল্লাহ খুশি হয়ে জান্নাত দিতে চান, ভাইজান আমাদের কারো জহর কাজা হয়ে গেছে, কারো আসর কাজা হয়ে গেছে, ভাইজান সেই দিন কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, হে ফেরেশতারা দেখো তো এই বান্দার আমলনামায় কোনো সুন্নত নফল আছে কিনা। সুন্নত নফল যদি থাকে ফরজের ঘাটতি পূরণ করে আল্লাহ এই বান্দাকে জান্নাত দিবে। বলো সুবহানাল্লাহ। কারো আসর কাজা হয়ে গেছে, কারো জোহর কাজা হয়ে গেছে, সেই দিন কিয়ামতের দিন এই সুন্নত নফল দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে আল্লাহ এই বান্দাকে জান্নাত দিবেন। বলো সুবহানাল্লাহ। তারা সুন্নত নফল পড়ার দরকার আছে না নাই? জুম্মার দিনে মসজিদে যায়, দুরাকাত পড়ে পালায়, আবার রমজান মাসে রোজা থাকে, নামাজ নাহি পড়ে। লোকে তোমায় বলছে হুজুর এমন কর্ম কেন কর, তুমি বলতে পারো আর কত কাল বাঁচবে বলো। পড়ে না নামাজ কালাম, কি করে দিব সালাম, দোহাই লাগে নামাজ পড়ো, সালাম পাবে শত শত। তুমি বলতে পারো আর কত কাল বাঁচবে বলো। লম্বা জামা গায়ে তোমার, মনে হয় দেখে হুজুর, মুখে তোমার সাফা দাড়ি, নাম তোমার আব্দুল বারী। তবে আব্দুল বারী থাকলে আবার কেউ মন খারাপ করবেন না, কারণ বহু আব্দুল বারী আছে মুখের মধ্যে চাপা দাড়ি, কিন্তু একক তো নামাজ পড়ে না, এরকম আছে না নাই? লম্বা জামা গায়ে তোমার, মনে হয় দেখে হুজুর, মুখে তোমার সাপা দাড়ি, নাম তোমার আব্দুল বারী। লোকে তোমায় বলছে হুজুর কোন মসজিদের ইমামতি কর, তুমি বলতে পারো আর কত কাল বাঁচবে বলো। পড়ে না নামাজ কালাম, লিল্লাহে তাকবীর। ভাই একটু জোরে সোরে তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর।